শুরু হচ্ছে সেন্টমার্টিন দ্বীপে ভ্রমণ। অবশেষে এক নভেম্বর থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত হচ্ছে সেন্টমার্টিন। দেশের একমাত্র প্রবাল দ্বীপে ভ্রমণ করতে নতুন নির্দেশনা অনুযায়ী যাত্রার প্রথম মাস কোনো পর্যটক দ্বীপে রাত্রি যাপনের সুযোগ পাবেন না। দিনে গিয়ে দিনেই ফিরে আসতে হবে। ফলে সময় মতো কক্সবাজার ফিরতে নির্ধারিত সময়ে দ্বীপ ত্যাগ করতে হবে। নভেম্বর মাসে রাত্রিযাপন করা যাবে না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রিযাপনের অনুমতি থাকছে। ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবে না। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইন টিকিট কিনতে হবে। সেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস বা কিউআর কোড সংযুক্ত থাকতে হবে, অন্যথায় টিকিট নকল হিসেবে গণ্য হবে। শুধু তাই নয়, গত বছরের মতো কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকেই পর্যটক বোঝাই করে সেন্টমার্টিন যাবে জাহাজ। আইনিভাবে নিষেধ থাকায় উখিয়ার ইনানি থেকে জাহাজ ছাড়ার কোনো সুযোগ নেই। ফলে অতীতের মতো সাগরে কয়েক ঘন্টা বেশি সময় ব্যয় করতে হবে পর্যটকদের। বলা যায় পর্যটকদের সাগরেই কাটবে বেশি সময়, তারপর তড়িঘড়ি করে দেখতে হবে সেন্ট মার্টিন।